সানডে মাস টাইম ছিল সকাল 8টা থেকে, সকাল 8টার সময় এবং দুপুর 12টার সময়। সো যাওয়া যাক ভেতরে, চার্চটা বেশ সুন্দর।
দেখুন এই গার্ডেনটা কি সুন্দর গার্ডেন, একটা ছোট্ট ব্রিজও আছে নদীটার উপর দিয়ে, মন্দ নয় কিন্তু।
দম জমে যাচ্ছি পুরো, ওরে বাবা রে, সবকিছু করে দাও।
বিল্ডিং যখন বানানো হচ্ছিল তখন দুটো টেন্ডার বেরিয়েছিল। তো দুটো টেন্ডার দুটো আলাদা আলাদা কনস্ট্রাকশন কোম্পানি পেয়েছে, তারা নিজেদের মতো দুই দিক বানিয়ে দিয়েছে, ওটা অ্যাসিমেট্রিক হয়ে গেছে।
বলে দে
এরকম করে ছেড়ে দেয়, কে দেখতে গেছে?
কে দেখতে যাচ্ছি
এমনি আমাদের মনিটাইজেশন হয়নি, কপিরাইট দিলেও কিছু যায় আসে না।
তো এদিকে চ,
চল যেদিক দিয়ে তুই আগে যা।
এখন এদিক দিয়ে।
ফেরত যাই আর কি।
হ্যাঁ এবার তো গাড়িতে বসে আমরা চলো
আর কি
আমার কফিটা কখন খাবো?
কফি ওই গাড়ি ওখানে চ, মেলায় চ, ওখানে অন্তত কফি পাবি, এখানে কোনো কফির দোকান নেই, সেটা খুঁজে বের কর।
মেলাটা কোন দিকে?
জানি 18 অব্দি। এই তো Lights On Stratford
5টা থেকে 8:30 অবধি
কোথায় আছে?
এইখানেই হবে।
Lights On Stratford CA, এটা মাথায় রাখিস।
চল,
আর এইটা দেখ, এইটা দেখ, এইটা দেখ, স্পিক here to interact. এইটা দেখ।
এই যে দেখ লাইটগুলো লাগানো আছে ডান দিকে দেখ।
আমরা এখানে এসে দাঁড়ালাম একটা পার্কিং লটে, কারণ আমরা এখন দেখতে যাব স্ট্র্যাটফোর্ডের যে লাইট অ্যান্ড সাউন্ড বা লাইট শোটা আছে, সেই লাইট শোটা দেখতে যাব।
এই রাস্তাটা খুবই সুন্দর, মানে আলো টালো দিয়ে খুবই সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এই পাশে আপনি যে বিল্ডিংটা দেখছেন এটা একটা ত্রিকোণ, এটা হচ্ছে একটা মানে কি ছকোনা একটা বিল্ডিং, এটা এখানকার ট্যাক্স অফিস, দেখতে খুবই সুন্দর। একটু আগে আপনি হয়তো ভিডিওতে এটা এর পুরো পিকচারটা দেখেছেন। তো এটাই সেই বিল্ডিংটা। আর উল্টো দিকে আপনি যে দোকানগুলো দেখছেন, একটা বৈশিষ্ট্য দেখুন এই দোকানগুলোর মধ্যে কিন্তু কোনো গ্যাপ নেই। ইউরোপিয়ান স্টাইলে তৈরি বলে এই ধরনের গ্যাপহীন বা মাঝখানে কোনো জায়গা নেই ছাড়া একটা সিঙ্গেল দেয়াল, সেই রকম দোকানগুলো তৈরি হয়েছে। দোকানের স্থাপত্য দেখলেও তাই বুঝতে পারবেন সেটা কমন দেয়াল।
সুন্দর সুন্দর
প্ল্যান হচ্ছে লাইট শোতে যাওয়ার আগে একটু কফি নিতে হবে। কফি ছাড়া এই ঠান্ডা আর বেশিক্ষণ হাঁটা যাচ্ছে না। তো কফি নিয়ে লাইট শো দেখতে যাবো। ডাউন টাউন স্ট্র্যাটফোর্ড, খাবারের দোকান, ওই পাশেও প্রচুর খাবারের দোকান, জিনিসপত্রের দোকান, হোম ডেকোরের শপ একটা। আজকে রোববার, মোস্ট অফ the দোকান এই জন্যই বন্ধ আজকে। বাট যেটা আপনাদের বলছিলাম, এই হচ্ছে সেই লাইট অ্যান্ড সাউন্ড।
দুর্দান্ত লাইটটা কিন্তু, তাই নয়?
বেশ সুন্দর লাগছে। প্রত্যেক 15 মিনিট অন্তর অন্তর এখানে এই লাইট অ্যান্ড সাউন্ডের শোটা হয়।
এই এখানে আওয়াজ বেরোচ্ছে, এখানে আওয়াজ টিপলে আওয়াজ বেরোচ্ছে।
এখানে আবার রানা যেটা আবিষ্কার করলো যে এই প্রত্যেকটার মধ্যে এখানে হাত দিয়ে টাচ করলে পরে সাউন্ড বেরোচ্ছে। রাইট, এগুলোতে টাচ করলে এখান দিয়ে সাউন্ড বেরোচ্ছে। এইরকম দেখতে লাগছে,
ক্যামেরা
খুব সুন্দর,
মাথায় রাখিস, আমার ওখানে ওইটা রাখা আছে।
ক্যামেরা।
বিউটিফুল।
আর বলুন না, এই লাইট অ্যান্ড সাউন্ডটা এদের শুরু করেছে কিন্তু 2018 থেকে, খুব পপুলারিটি পেয়েছে। তারপর থেকে খুব পপুলার এখন শোটা। প্রচুর লোক আসেন বিভিন্ন জায়গা থেকে এটা দেখতে। এটা চলবে হচ্ছে 12 তারিখ অব্দি, 12ই জানুয়ারি। আজকে 4 তারিখ, আরও 8 দিন চলবে। তো আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন তার মাঝখানে।
এক্স্যাক্ট লোকেশনটা গুগল ম্যাপের যে পিন পয়েন্টটা সেটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আজকে এই পর্যন্তই রইল। পেছনে হচ্ছে সেই যার জন্য আমরা এসেছিলাম, স্ট্র্যাটফোর্ডের লাইট অ্যান্ড সাউন্ড শো। আমরা প্রচণ্ড ঠান্ডায় ভীষণভাবে ক্লান্ত, তো এখন প্ল্যান হচ্ছে একটা কফি নেবো, কফি নিয়ে যে যার মতো বাড়ির দিকে রওনা দেবো। কালকে থেকে আবার অফিস, বাচ্চাদের স্কুল আছে। কিন্তু যেটা ডেফিনেটলি আমরা করবো এবং আপনাদের কাছে প্রমিস রইল যে এই শহরটাকে, এই গ্রামটাকে আমরা আবার গরমকালে আসবো। গরমকালে এখানকার কীরকম প্রাকৃতিক সৌন্দর্য, কীরকম জিনিসপত্র সেটা আপনাদের সামনে তুলে ধরবো। শুধুমাত্র একটাই দাবি, যেটা আমরা বারবার বলি, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর ডেফিনেটলি বেল বাটনটায় ক্লিক করবেন, যাতে আমাদের নেক্সট ফিউচার যা যা ভিডিও আমরা আপলোড করব সব রকম নোটিফিকেশন আপনারা পান। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর লাস্টলি এই ছেলেটাকে চিনে রাখুন। আজকে আমি আমার বন্ধুদের নতুনভাবে চিনলাম। ওদের সঙ্গে এরকম কোনোদিন আসার সুযোগ হয়নি, কিন্তু আজকে আমি ওদের সত্যি নতুনভাবে চিনলাম। এত ঠান্ডার মধ্যেও ওরা এত সুন্দর একটা প্রয়াস করছে, যেটা মানে অদ্ভুত অদ্ভুত ব্যাপার। আপনারা এই ভিডিওগুলো দেখলে জানতে পারবেন, মানে এই কিচেনার, ওয়াটারলু এইসব এরিয়াতে অনেক কিছু দেখার জিনিস আছে, যেটা আমি সত্যি জানিনি, এতদিন থেকেও জানতাম না। তো এই প্রয়াস নিশ্চয়ই তোমাদের সবার সফল হোক। তো অল the best.
আমার মতোই ঠোঁট জমে গেছে ওর।
Thank you, ধন্যবাদ ভালো ভালো কথা বলার জন্য। ও আমাদের কফির পয়সাটাও দিচ্ছে।